হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটি ম্যাজিক রেমেডি নিয়ে আসছি যেটা সবার উপকার হবে। আপনি কল্পনাও করতে পারবেন না কত বড় একটা উপকারী জিনিস। যদিও এখন এটা ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে আছে। আশা করি এই ভিডিওটা যারা এখনও দেখেন নাই অবশ্যই দেখবেন এবং এই ভিডিও অনুযায়ী ফলো করবেন। আজকে আমি এখানে নিয়েছি আদা, কমলা খোসা সহ লেবুর রস, কাঁচা হলুদ, আমলকি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, কালারটা অসাধারণ অসাধারণ। এটা খেলে আপনার যত বড় মেদ ভুঁড়ি হোক, যত পুরনো মেদ ভুঁড়ি হোক, ইনশাল্লাহ সব কমে যাবে এবং আপনার স্কিন গ্লো করবে। মাত্র এক মাস ট্রাই করবেন, তারপরেই বুঝতে পারবেন এটার ফলাফল। সম্পূর্ণ হার্বাল এবং ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি করা। আমি এখানে ব্লেন্ড করে এই যে ভাগ ভাগ করে নিয়েছি দুইটা প্লেটে। আমার কাছে আইস বক্স ছিল না, তাই আমি প্লেটে নিয়েছি। এটা এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। কালকে সকালে আমি বের করব। আমি একসাথে সবগুলো ব্লেন্ড করে নিয়েছি একদম মিশ করে। আপনি এটা যদি 30 দিন খান, বেশি না, আপনি কল্পনাও করতে পারবেন না আপনি এত সুন্দর স্মার্ট হয়ে গেছেন। আপনার গায়ের রং থেকে শুরু করে আপনার মেদ ভুঁড়ি সব কিছু এটা কমিয়ে দিবে ইনশাল্লাহ। 100% অথেন্টিক এবং পিওর, সবগুলো জিনিস ন্যাচারাল। এই যে দেখেন, আমি আজকে রাতে রেখেছি, কালকে সকালে বের করেছি। এটা আমার বরফ জমে গেছে। এখন এটা আমি সবগুলো একটা পলিথিনে শক্ত করে বেঁধে রাবার দিয়ে বেঁধে রাখবো, বা এয়ারটেল যে পলি ব্যাগগুলো আছে যেগুলো বাতাস ঢুকে না, ওগুলো আপনি রেখে দিতে পারেন। এখন আমি এক পিস নিয়ে নিব, আপনাদের সামনে দেখাবো। এই যে আমি গ্লাসে এক পিস নিয়ে নিলাম। গ্লাসে নেওয়ার পর কুসুম গরম পানি দিব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই বলবেন আমাকে। প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন আমি একটা চামচ দিয়ে নেড়ে নেড়ে এটা গুলিয়ে নিব। কালারটা দেখে বলবেন ওয়াও মাশাল্লাহ মাশাল্লাহ বলতে ভুলবেন না, অবশ্যই মাশাল্লাহ বলবেন। দেখেন আমার কালারটা কি সুন্দর আসছে। আর এটা আপনি সকালবেলা খালি পেটে কুসুম গরম পানি দিয়ে খাবেন প্রতিদিন, মাত্র 30 দিন খান, তারপর আপনি নিজেই বুঝবেন আপনার রেজাল্ট। আর যদি আপনি পারেন 12 মাস খেতে, তাতেও কোনো সমস্যা নাই, উপকারী হবে ইনশাল্লাহ। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন। আর এটা আমি এখন আপনাদের খেয়ে দেখাবো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এটা খেতেও অনেক টেস্ট, যেহেতু লেবু, তারপর কমলা আছে, আদা আছে, কাঁচা হলুদ আছে, আমলকি আছে, খুবই সুস্বাদু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।